Lionel Messi, Luis Suarez, Sergio Busquets, Inter Miami যেন একসময় বার্সেলোনার রাজত্ব করা ফুটবলারদের মিলন মেলা। তিনজনই খেলেন একসাথে মায়ামি জার্সিতে। যুক্তরাষ্ট্রের ক্লাবটি যখন বার্সার খেলোয়াড়দের পূর্ণ মিলনী হয়ে উঠছে, আরও একটা নাম নিশ্চয়ই আপনার মাথায় আসছে। মেসি সুয়ারেজদের সাথে আবারও কি কখনো খেলতে দেখা যাবে নেইমার জুনিয়রকে? ব্রাজিলের ফরওয়ার্ডের মায়ামিতে খেলার সম্ভাবনার কথা শোনা যাচ্ছে বারবার। এবার কি তবে সত্যি সত্যি যুক্তরাষ্ট্রের ক্লাবটিতে নাম লিখাতে যাচ্ছে নেইমার? চলুন জেনে নেওয়া যাক বিডি স্পোর্টস টাইমের আজকের প্রতিবেদন থেকে। নেইমার জুনিয়র বর্তমানে খেলছেন আল হিলালে, অথচ চোটের কারণে ক্লাবটির হয়ে ঠিকঠাক মাঠেই নামা হয়নি ব্রাজিলিয়ান তারকার। 2025 সালে সৌদির ক্লাবটির সঙ্গে চুক্তি শেষ হচ্ছে তার। শোনা যাচ্ছে নেইমারের সাথে নতুন করে চুক্তি নবায়ন নাও করতে পারে আল হিলাল। এরপর নেইমারকে কি দেখা যাবে মেসি সুয়ারেজের বর্তমান ক্লাব ইন্টার মায়ামিতে? স্প্যানিশ গণমাধ্যমগুলোতে সেই গুঞ্জনও কিন্তু বেশ জোরে সোরেই শোনা যাচ্ছে। গেল শনিবার স্পেনের সংবাদ মাধ্যম ডারিও এএস এর এক প্রতিবেদন প্রকাশের পর থেকেই ব্রাজিলের এই তারকার মায়ামিতে আসার সম্ভাবনা জোরালো হয়েছে। সেখানে বলা হয়েছে, ফুটবলারদের দল বদলের কাজ শুরু করে দিয়েছে ইন্টার মায়ামি। এরই মধ্যে সিজে দস সান্তোস, লিওনার্দো কাম্পানার মতো দুই তারকা খেলোয়াড়কে তারা ছেড়ে দিয়েছে। এই দুই ফুটবলারকে বিক্রি করে বাজেটে বাড়তি যোগ হয়েছে $40 লাখ, যা বাংলাদেশি মুদ্রায় 47 কোটি 58 লাখ টাকা। 2023 সালের জুনে লিওনেল মেসি ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার পর থেকেই স্প্যানিশ ক্লাব থেকে আরও কিছু তারকা খেলোয়াড়দের আসার গুঞ্জন শোনা যাচ্ছে। এর আগে নতুন মৌসুমে আতোয়া গ্রিজমানের যোগ দেওয়ার গুঞ্জন রটলেও পরে তিনি যান লস অ্যাঞ্জেলেস এফসিতে। তাই নতুন মৌসুমে নেইমার যোগ দেবেন কিনা তা নিয়ে আগেভাগেই কোনো মন্তব্য করতে চায় না মায়ামি কর্তৃপক্ষ। অবশ্য নেইমারের আসার গুঞ্জন থেকেই ইন্টার মায়ামি দূরে থাকার চেষ্টা করলেও ক্লাবের মালিক হোর্হে মাস নেইমারের প্রতি নিজের আগ্রহের কথা আগেই জানিয়েছিলেন। ক্রীড়াভিত্তিক এক ওয়েবসাইটে মাস বলেছিলেন, ব্যাপারটা হচ্ছে নেইমারকে পাওয়া যাবে কিনা। এখন সে আল হিলালে খেলছে, আমাদের কাছে নেই, কিছু সীমাবদ্ধ থাকলেও আমাদের বাজেট তো অসীম। নেইমারের মতো তারকাকে পাওয়ার সুযোগ পেলে আমরা মোটেও সেটা হাতছাড়া করব না। হোর্হে মাসের কথাতেই পরিষ্কার, নেইমারের ব্যাপারে মায়ামির আগ্রহের কমতি নেই। নেইমারের এবার মেসির মায়ামিতে আসা নিয়ে এত জল্পনা কল্পনার পেছনে অবশ্য আরও একটা কারণ আছে। আল হিলালের এই ফরওয়ার্ড সম্প্রতি মায়ামির সমুদ্র সৈকতের কাছে 2 কোটি 26 লাখ ডলার বা বাংলাদেশি মুদ্রায় 309 কোটি 31 লাখ টাকার বিলাসবহুল একটি বাড়ি কিনেছেন। তাছাড়াও আল হিলালে যোগ দেওয়ার পর থেকে নেইমার দলের হয়ে খেলতে পেরেছেন কেবল 7 ম্যাচ। চোটের কারণে সৌদি ক্লাবটির প্রত্যাশা যেহেতু মেটাতে পারেননি, পরের আসরে নতুন দলে যোগ দিতে পারেন নেইমার। হতেও পারে সেটা ইন্টার মায়ামিতে।
দর্শক, কি মনে হয়, আল হিলালের চুক্তি শেষে সত্যিই কি নেইমার ইন্টার মায়ামিতে নাম লিখাবেন? আর তা যদি না হয়, নেইমারের পরবর্তী ঠিকানা কোথায় হতে পারে? এ ব্যাপারে আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।